আপনি ব্যবসা শুরু করলেন কবে?
হ্যাঁ, আমার অনলাইন ব্যবসাটা শুরু করছি বছরখানেক হচ্ছে, 1.5 বছর মতো, 1-1.5 বছর মতো।
ওকে।
ওটা অনলাইনেই।
পোশাক দিয়ে।
এখন একটা আউটলেট দিছি যশোর,
আউটলেট কোন জায়গায় দিয়েছেন?
যশোর দড়াটানা গাড়িখানা রোড।
অনলাইনে অধিকাংশ মানুষই একটা অদ্ভুত রোগে ভুগতেছে ভাই। সেটা হচ্ছে আমাদের যে করেই হোক ভাইরাল হইতে হবে।
হুম হুম
এবং রুচির দুর্ভিক্ষ, এই দুটো শব্দই খুব প্যারা দেয়, কষ্ট লাগায়।
হুম হুম। দেখেন, বাস্তব জ্ঞান যার ভিতরে নাই আর যার ভিতরে নেশাটা বেশি, টাকা ইনকাম করা মানুষের একটা পেশা থাকতে হবে। নেশা যখন হয়ে যাবে তখন সে খারাপ হয়ে যাবে, এবং যার ভিতরে নেশাটা জন্ম নিয়ে নেয় তখন সে হিংস্র হয়ে যায়।
হ্যাঁ,
আর হিংস্রতা যখন তার ভিতরে চলে আসে তখন সে মানে নিজের ভেতরে আর থাকে না, নিজের ভেতর থেকে বাইরে চলে যায় এবং বিভিন্ন খারাপ ক্যাটাগরি মানুষের মতো রূপ নেয়।
রাইট।
তা তাদের মতো রূপ ধারণ করতে যায় সে যে কতটা আরো বিচ্ছিরি হয়ে যাচ্ছে সেদিকে খেয়াল থাকে না।
সেদিকে হিসাব থাকে না। খুব ভালো কথা বলছেন।